বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসকে কেন্দ্র করে এক রক্তদান শিবির আয়োজন করা হয় বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থার উদ্যোগে। রবিবার মেলার মাঠ এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। শিবিরে ওই সামাজিক সংস্থার সদস্য সহ এলাকাবাসীরা বেশ উৎসাহের সঙ্গে রক্তদান করেন। মুখ্যমন্ত্রী তার বক্তব্যে রক্তদানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, একজনের রক্তদানের মাধ্যমে চারজন মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। রাজ্যের এখন 12টি সরকারি ও দুইটি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। রাজ্যে জনসংখ্যার অনুপাতে 40,000 ইউনিট রক্তের চাহিদা রয়েছে বলে জানান তিনি। এই রক্তদান শিবিরের আয়োজন করার জন্য মুখ্যমন্ত্রী উদ্যোক্তাদের প্রশংসা করেন, পাশাপাশি মানুষকে রক্তদানের আহ্বান জানান।
এখন একটু সুবিধা হয়ে গেছে, আগে হোল ব্লাড দেওয়া হতো, যে কোনো ব্লাডের সমস্যা হয়, কিন্তু এখন তার সেপারেট করার সুবিধা হয়। কারোর আরবিসি দরকার, আরবিসি আলাদাভাবে করা যায় হোল ব্লাড থেকে। কারোর ডাব্লিউবিসি দরকার, ডাব্লিউবিসি আলাদা করা যায়, প্লেটলেটস, প্লাজমা আলাদা করা যায়। অর্থাৎ যখন যে কম্পোনেন্টের প্রয়োজন পেশেন্টকে দেওয়া হয়, তাতে ব্লাডও নষ্ট হয় না, রক্ত নষ্ট হয় না, প্রতিটা কম্পোনেন্টকে ইউজ করা যায়। কাজে একজন মুমূর্ষু ব্যক্তি, তিন থেকে চারজন যে মুমূর্ষু ব্যক্তি আছে, তাদেরকে একজন ব্যক্তি তার রক্তদানে তাকে সাহায্য করতে পারে। আমি বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থা এই ধরনের যে আয়োজন রেখেছে, ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের আয়োজন আপনারা সবসময় করে থাকেন, এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করেন, অন্যান্য বিষয়ে আপনারা থাকেন, কিন্তু রক্তদান সবার আগে। কারণ রক্ত যদি না থাকে, তাহলে কিন্তু যে কারণে বলে রক্তদান মানে জীবনদান, রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারবে না। আমরা এখানে আমরা ত্রিপুরাতে চাইছি স্বাস্থ্য ব্যবস্থাকে আরো বেশি করে যাতে শক্তিশালী করা যায়। আপনারা জানেন যে অলরেডি আমাদের দুটো মেডিকেল কলেজ আছে। এখানে আগে 100 সিট ছিল আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে, সেখানে এখন 50টা আরো সিট বেড়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং এনএমসি আমাদের আরো 50টা সিট দিয়েছে। টিএমসি তো ত্রিপুরা মেডিকেল কলেজে, সেখানে 100টা আমাদের সিট আছে। তাছাড়া এখানে dental college, Agartala government dental college, সেটাও আমরা এখানে উদ্বোধন করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি এসে এটাকে উদ্বোধন করেছেন। সেখানেও।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.